পরিমাণগত রসায়নের আলোচনার এই পর্বে আমি জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে কথা বলবো। এখন জারণ বিজারণ বিক্রিয়া সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমত যে বিষয়টি নিয়ে অবগত হতে হবে সেটি হচ্ছে জারক এবং বিজারককে। জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে মূলত যেই যৌগটি রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে সেটি হচ্ছে বিজারক, অন্যদিকে আবার যে যৌগটি ইলেকট্রন গ্রহণ করে সেটি হচ্ছে জারক। আবার যেটি বিজারক সেটি ইলেকট্রন ত্যাগ করে নিজে কি হয়ে যায়, জারিত হয়ে যায়। সেজন্য একটা শর্টকাটে একটা জিনিস মনে রাখা হয়, যেগুলো বিজারক ওগুলো কি করে, ইলেকট্রন ত্যাগ করে, আর যে ইলেকট্রন ত্যাগ করবে সেই যে বিক্রিয়াটি সম্পন্ন করে তাকে বলা হয় জারণ বিক্রিয়া। সেজন্য বলা হয় জারণ মানে হচ্ছে ইলেকট্রন ছাড়ন, আর অন্যদিকে বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ। সুতরাং জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে একটি যৌগ যদি ইলেকট্রন ত্যাগ করে অপর যৌগকে অবশ্যই ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাই জারণ বিজারণ বিক্রিয়ায় বিজারক ইলেকট্রন ত্যাগ করে এবং জারক ইলেকট্রন গ্রহণ করে। সুতরাং এই জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের সমতাকরণের বেলায় প্রথমত কয়েকটি গুরুত্বপূর্ণ অর্ধজারণ বিক্রিয়া এবং অর্ধ বিজারণ বিক্রিয়া সম্পর্কে আমাদের জানতে হবে। তার আগে আমি কতগুলো বিজারকের কথা এখানে উল্লেখ করব। যেমন যদি কোনো একটি রাসায়নিক বিক্রিয়ার মধ্যে বা জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে শক্তিশালী বিজারক হিসেবে এখানে যদি ফেরাস সালফেট অথবা ফেরাস ক্লোরাইড অথবা হাইড্রোজেন পারঅক্সাইড অথবা পটাশিয়াম আয়োডাইড অথবা পটাশিয়াম হ্যালাইড যদি বলা হয়, পটাশিয়াম হ্যালাইড থাকতে পারে, অথবা হাইড্রোজেন সালফাইড অথবা H two C two O four, যাকে আমরা অক্সালিক অ্যাসিড বলি। এগুলো হচ্ছে মূলত এক একটি বিজারক। এগুলো রাসায়নিক বিক্রিয়ায় বা জারণ বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে কি হয়ে যায়, নিজেই জারিত হয়ে যায়। যদি কোনো একটি জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে ফেরাস সালফেট অথবা ফেরাস ক্লোরাইড থাকে, তখন ওই ফেরাস সালফেট অথবা ফেরাস ক্লোরাইড থেকে আয়রন, এই আয়রন টু প্লাস আয়নটি ও কি করবে, একটি ইলেকট্রন ত্যাগ করে এফ ই টু প্লাস না হয়ে এফ ই থ্রি প্লাস হয়ে যায়। আমরা জানি কোনো একটি মৌলের পরমাণু যদি ইলেকট্রন ত্যাগ করে, যেমন ফর এক্সাম্পল আমি যদি সোডিয়ামের কথা বলা বলি, এই সোডিয়াম ও একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়ন আকারে ধারণ করে। অনুরূপভাবে অন্য যে কোনো একটি পরমাণু যদি ইলেকট্রন গ্রহণ করে তখন কিসে পরিণত হয়ে যায়, ঋণাত্মক আয়নে পরিণত হয়।
সুতরাং এখানে লক্ষ্য করো, ফেরাস সালফেট অথবা ফেরাস ক্লোরাইডের মধ্যে আয়রন টু প্লাস আয়নটি নর্মাল অবস্থায় ও কিন্তু মানে দুইটি ইলেকট্রন ত্যাগ করে F E two plus ion আকারে থাকে ওই দ্রবণের মধ্যে। এরপরে যখন ওই আয়নটি অন্য একটি জারকের সংস্পর্শে আসে, তখন আবার আরেকটি আরেকটি ইলেকট্রন ত্যাগ করে আয়রন থ্রি প্লাস আয়নে পরিণত হয়। ফলে এর মধ্যে কি ঘটে? একটা জারণ অর্ধ বিক্রিয়া ঘটে। অনুরূপভাবে আমি যদি ফেরাস ক্লোরাইডের কথা বলি, ফেরাস ক্লোরাইডের মধ্যেও এফ ই টু প্লাস আয়নটি আরেকটি ইলেকট্রন ত্যাগ করে এফ ই থ্রি প্লাস আয়নে পরিণত হয়। আর যদি জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে এই দুটি যৌগ বাদে হাইড্রোজেন পারঅক্সাইড, যদি হাইড্রোজেন পারঅক্সাইড থাকে, ওই হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে এই অক্সিজেন টু মাইনাস আয়নটি ও কি করবে? দুটি ইলেকট্রন ত্যাগ করে অক্সিজেনে পরিণত হয়, অক্সিজেনে পরিণত হয়। আর যদি পটাশিয়াম হ্যালাইড থাকে, এখানে হ্যালাইড বলতে আমি কি বোঝাচ্ছি? এই যে এক্স, এক্স বলতে এখানে বোঝাচ্ছি আমি এখানে ক্লোরো হতে পারে সিএল, অথবা ব্রোমো হতে পারে, অথবা আয়োডো হতে পারে, অথবা ফ্লোরো হতে পারে। যদি পটাশিয়াম হ্যালাইড থাকে, সেক্ষেত্রে ওইখান থেকে এক্স মাইনাস আয়নটি একটি ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হয়? এক্স টু তে পরিণত হয়। কিন্তু এখানে একটি লক্ষণীয় বিষয়, সেটি হচ্ছে এখানে যেহেতু এক্স টু অর্থাৎ গ্যাসে পরিণত হয়, chlorine gas, bromine gas, iodine, fluorine and so on, এগুলো হতে পারে। এখন এখানে যেহেতু এক্স টু একটা এক্স একটা ইলেকট্রন ত্যাগ করে আর এক্স টুতে পরিণত হয়, কিন্তু এখানে যেহেতু এখানে একটাই মাত্র এক্স, সুতরাং এখানে কত দিতে হবে? দুই দিতে হবে। এখানেও কত? দুই দিতে হবে, তখন ব্যালেন্স হয়ে যায়। তার মানে যদি পটাশিয়াম হ্যালাইড থাকে, ওইখান থেকে হ্যালাইড যে আয়নটি একটি ইলেকট্রন ত্যাগ করে এক্স এক্স টু পরিণত করার জন্য দুটি এক্স কে দুটি ইলেকট্রন ত্যাগ করে এক্স টুতে পরিণত হয়। সিমিলারলি আমি যদি হাইড্রোজেন সালফাইডের কথা বলি, এইচ টু এস, এক্ষেত্রে সালফার সালফার টু মাইনাস আয়নটি আবার ও দুটি ইলেকট্রন ত্যাগ করবে, দুটি ইলেকট্রন ত্যাগ করে সালফারে পরিণত হয়, সালফারে পরিণত হয়। আর যদি H two C two O four oxalic acid থাকে, ওই অক্সালিক অ্যাসিড থেকে C two O four two minus আয়নটি দুটি ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হয়?
কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়। এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারে অর্থাৎ পরিমাণগত রসায়নে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণের ক্ষেত্রে উল্লেখযোগ্য কয়েকটি বিজারক। মূলত রাসায়নিক বিক্রিয়া সমূহের মধ্যে এই বিজারকগুলো পাওয়া যায়। একটি হচ্ছে ferrous sulphate, ferrous chloride, hydrogen peroxide, potassium halide, hydrogen sulphide, তারপর অক্সালিক অ্যাসিড। তো তোমরা এইগুলো নোট করে রাখতে পারো। নেক্সট ওয়ান, এইগুলো হচ্ছে মূলত কি জারণ জারণ অর্ধ বিক্রিয়া বলা হয়। এগুলো বলা হয় জারণ অর্ধ বিক্রিয়া। অর্থাৎ একটি জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে এখান থেকে যদি যে কোনো একটি যৌগ থাকে, তখন ওই যৌগটাকে এই পরমাণু সমূহ বা এই মূলক সমূহ এই ইলেকট্রনগুলো ত্যাগ করে ডান দিকে তীর চিহ্নর পরে আমি যে আয়নগুলো লিখছিলাম অথবা যে যৌগগুলো লিখছিলাম এগুলো উৎপন্ন করে। তো এগুলো একটু মাথায় রাখতে হবে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণের ক্ষেত্রে। নেক্সট ওয়ান, আমি দুটি বিজারণ অর্ধ বিক্রিয়া নিয়ে কথা বলবো। যদি জারকের কথা বলি, মূলত এই চ্যাপ্টারে দুটি জারক বেশি ইউজ করা হয়। সেই দুটি জারক হচ্ছে একটি পটাশিয়াম পারম্যাঙ্গানেট, অপরটি পটাশিয়াম ডাইক্রোমেট। যদি কোনো একটি জারণ বিজারণ বিক্রিয়ায় এই দুটি যৌগের মধ্যে যে কোনো একটি যৌগ থাকে, সুতরাং এই দুটি যৌগের মধ্যে যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট থাকে, ওই পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে M N O four minus এই আয়নটি কি উৎপন্ন করে, M N two plus ion উৎপন্ন করবে। অন্যদিকে পটাশিয়াম ডাইক্রোমেট যদি জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে K two C R two O seven, যাকে আমরা পটাশিয়াম ডাইক্রোমেট বলি, এখান থেকে C R two O seven two minus এই আয়নটি কিসে পরিণত হয়, two C R three plus আয়নে পরিণত হয়। সো আপাতত আমরা দুটি জারকের ক্ষেত্রে এই দুটি বিক্রিয়া মনে রাখবো। এখন এই M N O four two minus আয়নটি কয়টি ইলেকট্রন গ্রহণ করে এবং C R two O seven two minus আয়নটি কয়টি ইলেকট্রন গ্রহণ করে, ওইটা জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণের সময় আমরা দেখব। আপাতত আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম ডাইক্রোমেট যদি কোনো একটি জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে এক্সিস্ট করে, তখন এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে এই আয়নটি M N two plus ion এবং পটাশিয়াম ডাইক্রোমেট থেকে C R two O seven two minus আয়নটি two C R three plus আয়নে পরিণত হয়। আপাতত আমরা এই দুটি বিক্রিয়া মনে রাখবো এবং এই দুটি বিক্রিয়াকে বলা হয় এই দুটি বিক্রিয়াকে বলা হয় বিজারণ বিজারণ অর্ধ বিক্রিয়া বলা হয়, বিজারণ অর্ধ বিক্রিয়া। এ হচ্ছে গুরুত্বপূর্ণ কয়েকটি জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া। এরপর জারণ বিজারণ বিক্রিয়া সম্পূর্ণরূপে সমতাকরণের জন্য আরেকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে দর্শক আয়ন। দর্শক আয়ন। এখন দর্শক আয়ন কি? দর্শক আয়ন নামের মধ্যে তার সংজ্ঞা মূলত নিহিত। আমরা দর্শক বলতে কি বুঝি? কোনো একটি খেলার মধ্যে গ্যালারি থেকে যখন কোনো দর্শক কি ওই খেলা এনজয় করবে বা উপভোগ করবে, ওদেরকে আমরা কি দর্শক হিসেবেই জানি। তো সিমিলারলি একটি জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে একটি জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে যে সকল আয়ন সমূহ বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, অর্থাৎ ও ইলেকট্রন গ্রহণও করবে না এবং ইলেকট্রন ত্যাগও করবে না, ওই সমস্ত আয়ন সমূহকে বলা হয় দর্শক আয়ন। এখন জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে মূলত দর্শক আয়ন সমূহকে আমরা এইভাবে মনে রাখতে পারি। মূলত শক্তিশালী জারক পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম ডাইক্রোমেট থেকে এই পটাশিয়াম আয়নটি যেটি আসবে সেটি হচ্ছে দর্শক আয়ন, এবং জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে বিক্রিয়ার মাধ্যম হিসেবে একটি অ্যাসিড ইউজ করা হয়, সেটি সালফিউরিক অ্যাসিড হতে পারে অথবা এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড হতে পারে। ওই অ্যাসিড থেকে মূলত যে আয়নটি, ঋণাত্মক আয়নটি যেটি চলে আসবে সেটি হচ্ছে কি দর্শক আয়ন। সব সময় ওই দুটি দর্শক আয়ন হয় না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায় নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে ওই দুটি আয়ন কি হয়, দর্শক আয়ন হয়। তাহলে আমরা শর্টকাটে নোট লিখতে পারি। Note, potassium permanganate, potassium permanganate অথবা পটাশিয়াম ডাইক্রোমেট থেকে পটাশিয়াম ডাইক্রোমেট থেকে potassium plus ion, potassium plus ion এবং অ্যাসিড হতে অ্যাসিড হতে ঋণাত্মক আয়নটি ঋণাত্মক আয়নটি কি হয়, দর্শক আয়ন হয়, দর্শক আয়ন দর্শক আয়ন হয়, দর্শক আয়ন হয়। এখন দেখবো আমরা জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণের কয়েকটি উদাহরণ। এক নম্বর উদাহরণ, উদাহরণ এক, এক নম্বর উদাহরণ। প্রথমে আমি দিলাম ফেরাস সালফেট, এর সাথে দিলাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং এর সাথে দিলাম সালফিউরিক অ্যাসিড। আমি এখানে হোয়াট দিলাম, অর্থাৎ এখানে বিক্রিয়ায় উৎপাদ কি হবে। তো এর আগে আমি কয়েকটি জারণ অর্ধ বিক্রিয়া এবং কয়েকটি বিজারণ অর্ধ বিক্রিয়া লিখে দিয়েছিলাম। ওইখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, এই জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে ফেরাস সালফেট এটি হচ্ছে বিজারক, পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটি হচ্ছে জারক, এবং বিক্রিয়ার মাধ্যম হিসেবে এখানে মাস্ট একটি অ্যাসিড থাকতে হবে। আমরা এখানে ইউজ কি ইউজ করছি? Sulphuric acid. তাহলে এই অ্যাসিড বাদে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটা মাস্ট কি হবে? জারক হবে, এবং ওই পটাশিয়াম পারম্যাঙ্গানেট বাদে ফেরাস সালফেট অথবা ফেরাস ক্লোরাইড অথবা হাইড্রোজেন পারঅক্সাইড যাই আসুক না কেন ওইগুলো সবগুলো বিজারক। তাহলে প্রথমে আমরা কি লিখবো? জারণ অর্ধ বিক্রিয়া লিখবো। জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধ বিক্রিয়ার মধ্যে ফেরাস সালফেটের মধ্যে যে আয়রন টু প্লাস আয়নটি বা এফ ই টু প্লাস আয়নটি ও কি করে? একটি ইলেকট্রন ত্যাগ করে। একটি ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হয়? এফ ই থ্রি প্লাস আয়নে পরিণত হয়। এই জারণ অর্ধ বিক্রিয়াকে আমরা এক নাম্বার সমীকরণ দিয়ে ডিনোট করব। নেক্সট ওয়ান, এখন লিখব বিজারণ, বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। বিজারণ অর্ধ বিক্রিয়ার মধ্যে এখানে বিজারণ অর্ধ বিক্রিয়া দিবে কে? পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে আমি লিখে দিয়েছিলাম যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে আচ্ছা দেখো জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট অবস্থান করে তখন ওইখান থেকে M N O four minus আয়নটি কিসে পরিণত হয়? এম এন টু প্লাস আয়নে পরিণত হয়। এখন আমরা ওই বিক্রিয়াটি এখানে লিখব M N O four minus আয়নটি কিসে পরিণত হবে? এম এন টু প্লাস আয়নে পরিণত হবে। এখন এই বিক্রিয়াটি কিন্তু এখানে সমতাকরণ হয় নাই। আমি বলেছিলাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম ডাইক্রোমেটের ক্ষেত্রে এখানে যে এম এন টু প্লাস আয়নটি পরিণত হয় ও কিন্তু আবার কি কতগুলো ইলেকট্রন গ্রহণ করে আমি ওইগুলো ওখানে লিখে দিইনি। সো এখন M N O four minus আয়নটি কতগুলো ইলেকট্রন গ্রহণ করবে, ওই ইলেকট্রন সমূহ কতগুলো হবে এখান থেকে বের করতে হবে।
এখন M N O four minus আয়নের মধ্যে এখানে অক্সিজেন কয়টি? খেয়াল করো, এখানে অক্সিজেন হচ্ছে চারটি। যদি এখানে চারটি অক্সিজেন হয়, এখানে যতগুলো অক্সিজেন হবে ডান দিকে ঠিক ততগুলো পানির অণু বা তত মোল পানি উৎপন্ন হবে। এই যে এখানে চারটি অক্সিজেনের জন্য এখানে চার মোল পানি দিব আমরা। এখন উৎপন্ন চার মোল পানির মধ্যে ইন টোটাল হাইড্রোজেন হচ্ছে কয়টি? চার দুগুণ আট, আটটি হাইড্রোজেন। ওই আটটি হাইড্রোজেনকে আমরা বাম দিকে লিখব plus eight hydrogen, eight hydrogen. এখন এই আটটি হাইড্রোজেন লেখার পর এই বিক্রিয়ার মধ্যে তাদের যে জারণ মান, এই জারণ মান সমতাকরণ হয়েছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখো এই বিক্রিয়ায় বাম সাইডের মধ্যে M N O four minus এই মূলকের মধ্যে তার জারণ মান কত? Minus one. এখানে একটি হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান, যেহেতু এখানে আটটি হাইড্রোজেন সুতরাং আটটি হাইড্রোজেনের প্লাস এইট হবে, তাহলে যদি যোগ করা হয় প্লাস সেভেন। আর ডান দিকে একটি ম্যাঙ্গানিজের জারণ মান প্লাস টু, আর পানির এখানে কোনো প্লাসও নাই মাইনাসও নেই, সুতরাং তার জারণ মান হবে জিরো, জিরো এখানে প্লাস টু যদি অ্যাড করা হয় কত হবে? প্লাস টুই হবে। তো এই বাম দিকে এবং ডান দিকে জারণ মান কিন্তু আনব্যালেন্স। এখন ব্যালেন্স করার জন্য কি করতে হবে? বাম দিকে এবং ডান দিকে জারণ মানের পার্থক্য কত? এখানে প্লাস সেভেন আর এখানে প্লাস টু, তাহলে প্লাস সেভেন থেকে যদি প্লাস টু বাদ দেওয়া হয় কত থাকবে? প্লাস ফাইভ থাকবে। যতগুলো জারণ মানের পার্থক্য ঠিক ততগুলো এখানে ইলেকট্রন যোগ করতে হবে। তাহলে কয়টি ইলেকট্রন? এখানে হবে পাঁচটি ইলেকট্রন, পাঁচটি ইলেকট্রন যোগ করতে হবে। এখন এখানে পাঁচটি ইলেকট্রন যোগ করা এর আসলে মানেটা কি একটু দেখো। আমি বাম দিকে এখানে মাইনাস ওয়ান, এখানে প্লাস এইট যোগ করার পর কত পেয়েছিলাম? Plus seven. এখানে প্লাস সেভেন এর অর্থ হচ্ছে ইন টোটাল প্রোটন সংখ্যা কয়টি? সাতটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি প্রোটন। আর ডান দিকে জারণ মান কত ছিল? Plus two. তাহলে ডান দিকে হচ্ছে দুইটি প্রোটন, বাম দিকে কয়টি? সাতটি প্রোটন। এই প্রোটন সংখ্যা এখানে আনব্যালেন্স, যেহেতু জারণ বিজারণ বিক্রিয়ায় উৎপাদ আয়ন এবং বিক্রিয়ক আয়ন এবং তাদের জারণ মান কি হতে হয়? ব্যালেন্স হতে হয়।
আর আমরা জানি একটা প্লাস একটা মাইনাসকে কি করে দেয়? নিউট্রাল করে দেয়, কারণ প্লাস এবং মাইনাস যোগ করে আলটিমেটলি কি হয়? জিরো হয়। সুতরাং ডান দিকে এবং বাম দিকে প্রোটন সংখ্যা সমান করার জন্য আমরা কি করি? এই যে দুটি প্রোটনকে রেখে দেওয়ার পর বাকি প্রোটনকে কি করি? নিউট্রাল করি। আর এই প্রোটনকে নিউট্রাল করার জন্য আমরা কি করি? এখানে একটা মাইনাস, এখানে একটা, এখানে একটা, অর্থাৎ ইন টোটাল পাঁচটি মাইনাস, that means পাঁচটি ইলেকট্রন যোগ করতে হয়। তাহলে পাঁচটি ইলেকট্রন যোগ করার পর এগুলো কি হয়ে যায়? নিউট্রাল হয়ে যায় বা নিরপেক্ষ হয়ে যায়। সুতরাং এগুলো আর কার্যকর থাকবে না, থাকবে দুটি প্রোটন। তাহলে বাম দিকে দুটি প্রোটন, ডান দিকে দুটি প্রোটন, এভাবে কি হয়ে যায়? জারণ জারণ বিক্রিয়ার মধ্যে তাদের জারণ মানটা কি হয়ে যায়? ব্যালেন্স হয়ে যায়। এই বিক্রিয়াকে দিব হচ্ছে আমরা দুই নাম্বার বিক্রিয়া। এখন জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে বিজারকটি যতগুলো ইলেকট্রন ছেড়ে দিবে, অপরদিকে জারককে ঠিক ততগুলো ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে এই বিক্রিয়ার মধ্যে একটু খেয়াল করো, আমরা জারণ অর্ধ বিক্রিয়ার মধ্যে যেটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে ডিনোট করেছি, ওইখানে একটি ইলেকট্রন কি হয়? ত্যাগ হয়, আর অন্যদিকে এদিকে পাঁচটি ইলেকট্রন গৃহীত হয়, যা কি সামঞ্জস্য নয়। এখন এইটাকে ব্যালেন্স করার জন্য কি করতে হয়? এক নং সমীকরণকে পাঁচ দিয়ে গুণ দেওয়া হয়। পাঁচ দিয়ে গুণ দিলে পাঁচটি ইলেকট্রন হবে, আর এখানে পাঁচটি ইলেকট্রনের সমান হয়ে যাবে। তাহলে আমরা কি করব? এক নং সমীকরণকে পাঁচ দ্বারা গুণ প্লাস দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ যদি যোগ করা হয় five F E two plus পাঁচটি ইলেকট্রন, তারপর ফাইভ এফ ই থ্রি প্লাসে পরিণত হবে। আর এখান থেকে M N O four minus plus eight hydrogen পাঁচটি ইলেকট্রন গ্রহণ করবে, কিসে পরিণত হয়? এম এন টু প্লাস, তারপর চার মোল পানি। এই দুটি জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া যোগ করার পর নতুন যে সমীকরণ পাবো তাকে বলা হয় আয়নিক সমীকরণ, তাকে বলা হয় আয়নিক সমীকরণ। এই আয়নিক সমীকরণের মধ্যে এখানে পাঁচটি ইলেকট্রন, এখানে পাঁচটি ইলেকট্রন ক্যান্সেল আউট হয়ে যাবে, because এখানে পজিটিভ, এখানে হচ্ছে কি নেগেটিভ, দুইটা যদি যোগ করা হয় আলটিমেটলি জিরো হবে। তাহলে অবশিষ্ট থাকবে কি? অবশিষ্ট থাকবে F E two plus M N O four minus আটটি হাইড্রোজেন প্লাস, এবং ডান দিকে কি উৎপন্ন হবে? পাঁচটি এফ ই থ্রি প্লাস M N two plus এবং চার মোল পানি। এটাকে বলা হয় আয়নিক সমীকরণ। আমি একটু আগে বলেছিলাম দর্শক আয়ন কি, এখানে বলে দিছি পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে পটাশিয়াম প্লাস আয়নটি এবং অ্যাসিড থেকে ঋণাত্মক আয়নটি, এখানে সালফিউরিক অ্যাসিডকে ভেঙে ফেললে কি পাওয়া যায়? একটা হাইড্রোজেন প্লাস আয়ন এবং সালফেট মাইনাস আয়ন। সুতরাং এই বিক্রিয়ার মধ্যে দর্শক আয়ন কোন দুটি? একটি হচ্ছে পটাশিয়াম প্লাস, অন্যটি সালফেট টু মাইনাস। এই আয়নিক সমীকরণের মধ্যে এখন কি করতে হবে? এই দুটি দর্শক আয়ন যোগ করতে হবে। তাহলে এখন আমরা কি লিখব? আয়নিক সমীকরণে দর্শক আয়ন যোগ করে পাই, এটা আমার আমাদের প্রয়োজন নেই। লিখব আয়নিক সমীকরণে আয়নিক সমীকরণে দর্শক আয়ন যোগ করে পায়, যোগ করে পাই। এখন আয়নিক সমীকরণে দর্শক আয়ন যোগ করার সময় আমরা কি করব? প্রথমে এই যে প্রথমে প্রশ্নের মধ্যে বাম দিকে আমি যে বিক্রিয়কগুলো লিখছিলাম ফেরাস সালফেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং সালফিউরিক অ্যাসিড, ওইগুলোকে আমি আগে হুবহু লিখে দিচ্ছি। F E S O four plus potassium permanganate plus sulphuric acid. ডান দিকেরটা একটু পরে আমরা ব্যালেন্স করব, আগে দিকে তাকাও একটু। ফেরাস সালফেটের মধ্যে এখানে আয়রনের পরমাণু সংখ্যা কয়টি? একটি। আর এখানে আয়রন কয়টি? পাঁচটি, যা আনব্যালেন্স। সুতরাং এর সাথে সমতাকরণ করার জন্য আমরা আমাদের কি করতে হবে? এখানে পাঁচ দিয়ে গুণ দিতে হবে। তাহলে এখানে দিলাম পাঁচ। এখন এখানে ম্যাঙ্গানিজ কয়টি? এখানে ম্যাঙ্গানিজ আছে হচ্ছে একটি, আর এখানে কয়টি? একটি। তাহলে এই ম্যাঙ্গানিজ সংখ্যা এবং এই ম্যাঙ্গানিজ সংখ্যা ব্যালেন্স হয়ে গেল। এখন এখানে হাইড্রোজেন আছে কয়টি? আটটি। এখানে হাইড্রোজেন আছে কয়টি? দুটি। তাহলে আটটা ফিল আপ করার জন্য কি করতে হবে? এখানে চার দিয়ে গুণ দিতে হবে। চার দুগুণ আট, এখানে হবে চার, চার দুগুণ আট। এখন ডান দিকে দেখো, এখানে যে দর্শক আয়ন ছিল একটা পটাশিয়াম প্লাস এবং সালফেট মাইনাস, ওই দর্শক আয়ন থেকে এখানে যে ধনাত্মক আদান সমূহ বা ধনাত্মক যে আয়ন সমূহ, এই ধনাত্মক আয়ন সমূহের সাথে এখানে দর্শক আয়নের ঋণাত্মক আয়নটি যুক্ত হবে। তাহলে এখানে কি এফ ই থ্রি প্লাস এর সাথে কি যুক্ত হবে? সালফেট। তাহলে লিখে দাও ফেরিক সালফেট হয়ে যায় F E S O four আয়রনের যোজনী তিন, সালফেটের যোজনী দুই। তাহলে একটু খেয়াল করো, এখানে আয়রনের সংখ্যা কয়টি? মোল সংখ্যা পাঁচটি, কিন্তু এখানে কয়টি? দুটি, যা আনব্যালেন্স। এখন কি কি করতে হবে? এর সাথে আড়াই, that means five by two গুণ করতে হবে। ফাইভ বাই টু মানে কত? আড়াই। তাহলে আড়াই এবং হচ্ছে কি দুই, যদি গুণ করা হয় পাঁচ, তাহলে এখানে পাঁচ হয়ে যায়। অনুরূপভাবে এখানে ম্যাঙ্গানিজ, এই ম্যাঙ্গানিজের সাথে কি যুক্ত হবে? সালফেট। তাহলে যদি যুক্ত করে দিই ম্যাঙ্গানিজ সালফেট হবে। এরপর এই দর্শক আয়নটি উৎপন্ন দুটি পজিটিভ আয়নের সাথে যুক্ত হওয়ার পর আবার কি ওই দর্শক আয়নের মধ্যে যে একটি পটাশিয়াম প্লাস ছিল এর সাথে কি হবে? যুক্ত হবে। তাহলে কি উৎপন্ন হবে এখানে? Potassium sulphate, potassium sulphate. কিন্তু একটু খেয়াল করো, এই বিক্রিয়ার মধ্যে বিক্রিয়কের সাইডে এখানে পটাশিয়াম কয়টি ছিল? একটি, আর এখানে কয়টি? দুটি। সুতরাং এখানে কত দিতে হবে? হাফ দিতে হবে, হাফ প্লাস চার অণু পানি, চার অণু পানি। তাহলে বিক্রিয়াটি কি হয়ে গেল? সমতাহরণ হয়ে গেল। এখানে একটু দেখো, এখানে ভগ্নাংশ থাকায়, এখানে ভগ্নাংশ থাকায় অনেক সময় এই বিক্রিয়াকে বেমানান লাগে। তো এখানে পূর্ণ সংখ্যা নিয়ে আসার জন্য আমরা কি করব? উভয় পক্ষকে দুই দিয়ে গুণ দিব। যদি এই সমীকরণকে বা এই সমীকরণের উভয় দিকে যদি দুই দিয়ে গুণ দেওয়া হয় তাহলে কি পাবো আমরা? পাঁচ দুগুণ দশ, দশ মোল ফেরাস সালফেট যোগ পটাশিয়াম পারম্যাঙ্গানেট চার মোল, সরি এখানে কত হবে? এখানে দুই হবে, এখানে দুই, চার দুগুণ এখানে আট, তারপর এখানে থাকবে পাঁচ মোল, এখানে পাঁচ মোল, পাঁচ mole ferric sulphate three two, দুই mole manganese sulphate, potassium sulphate, এখানে আহ কত? আট অণু পানি হবে। এই হচ্ছে আমাদের জারণ বিজারণ বিক্রিয়া প্রথম উদাহরণের সমতাকরণ।